আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতীয় আগ্রাসনের জবাবে কঠোর হুঁশিয়ারি পাক তথ্যমন্ত্রীর। আরও থাকছে ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়ায় নেমেছে ভারত। এরপরেই জানিয়ে দিব F-16 দিয়ে ইরানকে রুখে দিয়েছিল ইসরায়েল। এরপর থাকছে হামলার পর কতজন বিশ্বনেতার সঙ্গে যোগাযোগ করেছেন মোদি, তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে বোমা হামলায় উড়ে গেল গাড়ি, নিহত 2। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভারতীয় আগ্রাসনের জবাবে কঠোর হুঁশিয়ারি পাক তথ্যমন্ত্রীর। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, পাকিস্তান তার সার্বভৌমত্ব রক্ষায় অটল এবং যে কোনো ধরনের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে শক্ত প্রতিক্রিয়া জানাবে। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছেন the express Tribune. তিনি স্পষ্ট করে জানান, কোনো ধরনের হঠকারী পদক্ষেপের জবাব পূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে। পহেলগাঁও হামলার পর প্রেক্ষাপটে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরে উত্তেজনার মধ্যে এ মন্তব্য করেন তিনি। পাকিস্তান শুরু থেকে হামলার ঘটনাকে জোরালোভাবে নিন্দা জানিয়েছে, কিন্তু তারপরও নয়াদিল্লি পহেলগাঁও হামলার মদতদাতা হিসাবে ইসলামাবাদকে দায়ী করেছে। বিদেশি কূটনৈতিকদের সঙ্গে পাকিস্তানের অবস্থান ব্যাখ্যা করে এক ব্রিফিংয়ের পর সংবাদ সম্মেলনে একথা বলেন তথ্যমন্ত্রী। তিনি বলেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় দেশ হলেও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। পহেলগাঁও হামলার ঘটনায় পাকিস্তানে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। দেশটির কর্মকর্তারা দাবি করেছেন, ভারত ইচ্ছাকৃতভাবে দেশটি সরাতে এ ধরনের তৎপরতায় লিপ্ত হয়েছে। তারা বলেন, ভারত সরাসরি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের জড়িত এবং আমাদের কাছে তাদের কর্মকাণ্ডের অট্ট প্রমাণ রয়েছে। তিনি ভারতকে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে তহবিল ও অস্ত্র সহায়তার অভিযোগও করেন। ভারতীয় নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতির মধ্যেই পহেলগাঁও হামলার ঘটনা ঘটে, যা অঞ্চলটিতে ভারতের নিরাপত্তা দাবি নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তান। একই সঙ্গে পাকিস্তান অভিযোগ করেছে, ভারত ইচ্ছাকৃতভাবে সিন্ধু জল চুক্তি নিয়েও উত্তেজনা সৃষ্টি করতে চাইছে। সতর্ক করে তারা বলেন, পাকিস্তানের পানির প্রবাহ বন্ধের যে কোনো চেষ্টা বৈরী পদক্ষেপ হিসেবে দেখা হবে। তিনি ভারতের এসব কর্মকাণ্ডকে অপরিণত ও দায়িত্বজ্ঞানহীন হিসেবে উল্লেখ করেন। তথ্যমন্ত্রী আরও বলেন, পাকিস্তান দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে এসেছে এবং এই লড়াইয়ে 90,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছে।
ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়ায় নেমেছে ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহতের ঘটনায় প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। এ উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়া চালিয়েছে ভারতের নৌবাহিনী। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের নৌবাহিনী জানিয়েছে, তারা দূরপাল্লার নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য প্ল্যাটফর্ম সিস্টেম এবং ক্রুদের প্রস্তুতি যাচাইয়ের জন্য মহড়া চালিয়েছে। তবে মহড়াটি কোথায় হয়েছে তার বিস্তারিত জানায়নি। এ বিষয়ে কর্মকর্তারা জানান, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলো সফলভাবে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়া চালিয়েছে এবং দূরপাল্লার নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলার জন্য তাদের প্রস্তুতি যাচাই করেছে। তারা আরও বলেন, ভারতীয় নৌবাহিনী দেশের স্বার্থ রক্ষার জন্য যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো উপায়ে যুদ্ধ করতে প্রস্তুত। এদিকে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। পত্রিকাটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত চার কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে জানায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২২ এপ্রিলের পর থেকে এক ডজনেরও বেশি বিশ্ব নেতার সঙ্গে যোগাযোগ করেছেন। তবে এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রস্তুতের অংশ। গত বৃহস্পতিবার দেওয়া এক ভাষণে মোদী সন্ত্রাসের আস্তানা ধ্বংসের হুমকি দেন, যদিও তিনি সরাসরি পাকিস্তানের নাম নেননি। নিউ ইয়র্ক টাইমসের আরও জানায়, পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় বাহিনী কাশ্মীরের তল্লাশি অভিযান জোরদার করেছে এবং হামলার সাথে জড়িতদের খুঁজতে শত শত মানুষকে গ্রেপ্তার করেছে। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি করে বলেন, যদি পরিস্থিতি উত্তপ্ত হয় আমাদের থামাতে কেউ পারবে না। তিনি আরও বলেন, যদি মোদি উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেন তবে আমরা তাকে তার বাড়ি পর্যন্ত ধাওয়া করব। F-16 দিয়ে ইরানকে রুখে দিয়েছিল ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানে গেল বছরে ডিসেম্বরে দেশ ছেড়ে পালান সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সেই সময় তার পাশে দাঁড়ানোর চেষ্টা করে ইরান। আসাদকে উদ্ধারের বিমানও পাঠিয়েছিল। তবে ইরানের সেই প্রচেষ্টাকে F-16 যুদ্ধবিমান দিয়ে রুখে দেয় ইসরায়েল। সোমবার বার্তা সংস্থা এপির বরাতে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, গত বছর ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়াগামী ইরানি বিমান আটকেছিল। তারা সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সহায়তা করতে সেনা পৌঁছাতে চেয়েছিল। জুইশ নিউজ সিন্ডিকেটের আয়োজিত এক সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে নেতানিয়াহু এ তথ্য জানান। তিনি বলেন, ইরান চেয়েছিল আসাদকে রক্ষা করতে, বিশেষ করে যখন ইরান সমর্থিত হিজবুল্লাহ লেবাননে ইসরায়েলের সাথে লড়াইয়ে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিল। নেতানিয়াহু দাবি করেন, তারা আসাদকে বাঁচাতে চেয়েছিলেন। ইরান এক বা দুইটি বিমান বাহিনী ডিভিশন সিরিয়ায় পাঠাতে চেয়েছিল। তিনি আরও বলেন, আমরা তা থামিয়ে দিয়েছি। আমরা কিছু F-16 যুদ্ধবিমান পাঠিয়েছিলাম কিছু ইরানি বিমানের দিকে। এর ফলে বিমানটি ফিরে যেতে বাধ্য হয়। বিমানটি দামেস্কের দিকে যাচ্ছিল। তবে এ বিষয়ে নেতানিয়াহু বিস্তারিত কোনো তথ্য দেননি। গত ডিসেম্বরে বাশার আল আসাদ ইসলামপন্থী বিদ্রোহীদের কাছে ক্ষমতাচ্যুত হন। আসাদের পতনের পর থেকে ইসরায়েল ও ইরানের ভূমিকাকে ঘিরে ব্যাপক সমালোচনা চলছে। হামলার পর কতজন বিশ্বনেতার সঙ্গে যোগাযোগ করেছেন মোদি, তথ্য ফাঁস। কাশ্মীরের পহেলগামে হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছে। হামলার পর সীমান্তে এখন পর্যন্ত দুই দেশের সেনাদের মধ্যে চারবার গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় বাহিনী তল্লাশির নামে শত শত মানুষকে গ্রেপ্তার করেছে। এমন অবস্থায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধার আশঙ্কা করছে বিশ্লেষকরা। ইতোমধ্যে দিল্লি পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছেন, সেজন্য বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। নিউ ইয়র্ক টাইমসের রোববার এক প্রতিবেদনে জানায়, কাশ্মীরে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। সেজন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 22 এপ্রিলের পর থেকে অন্তত এক ডজনেরও বেশি বিশ্ব নেতার সঙ্গে যোগাযোগ করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত এমন চারজন কূটনীতিককে উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে আরও বলা হয়, মোদির এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রস্তুতের অংশ। সম্প্রতি দেওয়া এক ভাষণে মোদি সন্ত্রাসের আস্তানা ধ্বংসের হুমকি দেন, যদিও তিনি সরাসরি পাকিস্তানের নাম নেননি। এদিকে পাকিস্তানও তার মিত্রদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছে। ইতোমধ্যে চীন, সৌদি আরব, ইরান ও মিশরকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছে পাকিস্তান। গত 22 এপ্রিল পহেলগামে হামলার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। আটারি সীমান্ত বন্ধ করে দিয়ে পাকিস্তানিদের ফিরে যেতে বলা হয়েছে। সব ধরনের বাতিল হয়েছে ভিসা। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসেবে একই ধরনের পদক্ষেপ দিয়েছে পাকিস্তানও। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের ভারতের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় পাকিস্তান সিমলা চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। এছাড়া পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ, সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানান, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের পদক্ষেপকে যুদ্ধের ঘোষণা হিসেবে দেখাচ্ছে পাকিস্তান। তিনি বলেছেন, যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে পাকিস্তান। পাকিস্তানে বোমা হামলায় উড়ে গেল গাড়ি, নিহত 2। পাকিস্তানের উপকূলীয় শহর পাসনিতে এক গাড়িতে বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে দেশটির দুজন নিরাপত্তা রক্ষী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে একজন বেসামরিক লোক। সোমবার পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলা ছাড়াও কাচ্চি জেলার দাহার পুলিশ লাইসেন্স এবং সিবি টাউনে একটি পশুপালন কার্যালয়ে গ্রেনেড হামলা হয়েছে। পাক কর্মকর্তারা বলেছেন, গতরাতে গোয়াদার জেলার পিশিন টাউনের মুস্কান চৌকে একটি গাড়ি লক্ষ্য করে আইইডি বিস্ফোরণ ঘটানো হয়। এতে গাড়িতে থাকা নিরাপত্তা বাহিনীর দুজন সদস্য নিহত হয়েছেন এবং একজন আহত হয়েছেন। পুলিশের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, শক্তিশালী বিস্ফোরণে গাড়িটি উড়ে যায় ও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে পানসি শহরের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক শুরু হয়। তবে বিস্ফোরণের পর দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিভিন্ন নিরাপত্তা এজেন্সির সদস্যরা। হতাহতদের দ্রুত জেলা হাসপাতালে পাঠানো হয়। নিহতরা হচ্ছেন পানসি বাসিন্দা নওয়াব সালমান এবং পাঞ্জাবের খুশাব জেলার বাসিন্দা মোহাম্মদ নওয়াজ। ডনের প্রতিবেদনে বলা হয়েছে, কিছু সশস্ত্র ব্যক্তি কাচ্চি জেলার দাহারের পুলিশ লাইসেন্স এলাকা এবং শিবির একটি পশুপালন অফিসে হাত বোমা নিক্ষেপ করে। তবে এই গ্রেনেড হামলার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।